হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো computer Bangla. আজ আমরা শিখবো এমএস ওয়ার্ড পেজের মধ্যে কিভাবে ছবি নিয়ে আসতে হয়। তো চলো শুরু করা যাক। তো এমএস ওয়ার্ড পেজের মধ্যে কিভাবে লেখা নিয়ে আসার পর তারপর সেই লেখার মধ্যে ছবিগুলো কিভাবে বসাবো, তো সেটাই আজকে আমরা শিখব। তো প্রথমে আগে আমরা এমএস ওয়ার্ড পেজ নিয়ে নিচ্ছি এরকম। এবার এমএস ওয়ার্ড পেজের মধ্যে কোনো কিছু লেখার জন্য, শর্টকাট লেখা নিয়ে আসার জন্য আমরা এখানে সমান সমান দিয়ে র্যান্ড লিখে ব্র্যাকেট শুরু ব্র্যাকেট ক্লোজ করলে অটোমেটিকই একটা লেখা আসে। তো এই লেখাটাকে আমরা এখন সিলেক্ট করে হোমে গিয়ে এটাকে নো স্পেসিং করে দিব, তাহলে লেখাটা আটো সাটো হবে, ফাঁকা ফাঁকাগুলো থাকবে না, লেখার মাই লাইনের মাঝখানে যে গ্যাপগুলো থাকে সেগুলো। আর এইখানে আমরা সিলেক্ট করলে দেখতে পাচ্ছি এই সাইডে সমান আর এই সাইডে কিন্তু ছোট বড়। তো দুই দিকে সমান করার জন্য আমরা জাস্টিফাই ক্লিক করে নিচ্ছি, তাহলে লেখাগুলো দুই দিকে সমান হবে। এইবার আমাদের মেইন কাজ হলো এখানে ছবি নিয়ে আসবো। ছবি নিয়ে আসার জন্য আমরা যে জায়গায় যাব, জায়গাটার নাম হলো ইনসার্ট। ইনসার্টে গিয়ে যাব হলো ইলুস্ট্রেশনসের ঘরে পিকচার। এই পিকচারে ক্লিক করলে আমাদের কম্পিউটারে যে ছবিগুলো আছে সেগুলো দেখাবে। এখানে আমরা যে কোনো একটা ছবি সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করে নিই, তো সঙ্গে সঙ্গে সেই ছবিটা কিন্তু পেজের মধ্যে চলে আসবে। এবার এটাকে আমরা করে নিচ্ছি ছোট কোণা ধরে। ছোট করার পর ছোট বড় করার জন্য আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, যদি এই সাইডের মাঝখানের পয়েন্টগুলো ধরে যদি টানি আমরা, তাহলে কিন্তু গাড়িটা এরকম লম্বা হয়ে যাবে। তো আমরা যদি নিচের মাঝখানের পয়েন্টটা ধরে টানি তাহলে এরকম লম্বা হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, একদম কোণা ধরে, যে কোনো একটা কোণা ধরে আমাদের ছোট বড় করতে হবে, তাহলে সমান মাপের ছোট বড় হবে। এবার ছবিটাকে যদি আমরা মুভ করতে চাই, যে এই ছবিটাকে এইদিকে নিয়ে আসবো, প্রেস করে টানলে কিন্তু এখানে কাজ হচ্ছে না। দেখো ছবিটাকে মুভ করার জন্য আমাদের এই টেক্সট ট্যাপিংয়ে গিয়ে, তো এটা ছবিটাকে মাস্ট সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে ফরম্যাটে থাকতে হবে, ফরম্যাটে গিয়ে অ্যারেঞ্জের ঘরে টেক্সট ট্যাপিং, টেক্সট ট্যাপিংয়ে গিয়ে আমাদের টাইট অথবা বিহাইন্ড টেক্সট, এখান থেকে যে কোনো একটা অপশনে ক্লিক করতে হবে। তো টাইটে যদি ক্লিক করি, এবার ছবিটা আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারছি। তো লেখার মাঝখানে নিয়ে যদি বসাই, লেখাগুলো অটোমেটিক কিন্তু সাইড হয়ে যাবে এরকম। তো এইভাবে আমরা ছবি নিয়ে আসতে পারি। তো যেখানেই ছবিটা বসাই না কেন লেখাগুলো অটোমেটিক কিন্তু সাইড হয়ে যাবে এরকম। তো এইরকম ছবি আমরা দেখতে পাই কোথায়, নিউজ পেপারের মধ্যে থাকে, খবর থাকে, সেই খবরের মাঝখানে একটা ছবি থাকে, বা বিভিন্ন ম্যাগাজিনের মধ্যে থাকে এইরকম ছবি, বা আমরা টেক্সট বইয়ের মধ্যে থাকি দেখি। এমনকি আমাদের স্কুল বা কলেজে যে প্রজেক্ট করতে, প্রজেক্টের পেজের মধ্যে আমাদের ছবি দিতে হয়, টপিকের উপর ডিপেন্ড করে ছবি দিতে হয়। তো এইভাবে আমরা লেখাটা লেখার পর তারপর ছবি নিয়ে আসতে পারি। এইবার যদি আমরা আরও একটা ছবি নিয়ে আসতে চাই, সেম একইভাবে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে এই পিকচারে যাব, এখান থেকে সিলেক্ট পিকচার, তারপর ইনসার্টে ক্লিক করব। এইবার এটাকে করে দেবো ছোট। ছোট করার পর এটাকে যদি মুভ করি তাহলে কিন্তু সরছে না। দেখো এটাকে মুভ করার জন্য আমরা জানি এমএস ওয়ার্ড পেজে কোনো ছবি নিয়ে আসার পর সেই ছবিটাকে মুভ মুভ করা যায় না, একদিক থেকে আরেকদিকে মুভ করতে গেলে আমাদের টেক্সটটা পেয়ে গিয়ে টাইট করতে হবে।
এবার ছবিটাকে যে কোনো জায়গায় আমরা বসাতে পারি। এবার একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, তাহলে আমরা দেখতে পাবো এই ছবিটা কিন্তু এই ঘরের ছবিটার পেছনে চলে যাচ্ছে। তো গাড়িটা যদি আমরা উপরে নিয়ে আসতে চাই তাহলে এটাকে দেখো এখানে বসালে তবুও কিন্তু নিচে যাচ্ছে। কেন এরকম হচ্ছে? কারণ এই ছবিটা আমরা আগে এনেছি, এটা পরে আনলাম, এর জন্য এটা কিন্তু ধাপে ধাপে থাকবে। যেটা আগে আনবো সেটা প্রথমে থাকবে, তারপরে পরের ছবিটা উপরে থাকবে। তো এটাকে আমরা যদি উপরে নিয়ে আসতে চাই তাহলে এটাকে সিলেক্ট করে আমরা কাট করে দিচ্ছি এখানে, তারপর পেস্ট করে দিচ্ছি। তাহলে কি হচ্ছে দেখো ছবিটা কিন্তু পরে আবার আসলো, এবার ছবিটা কিন্তু উপরে দেখাচ্ছে। এইভাবে আমরা বাড়ির সামনে কিন্তু গাড়িটাকে বসাতে পারি। এটাকে আর একটু ছোট করে তুমি এইখানেও বসাতে পারো, অথবা এখানে সামনের দিকেও বসাতে পারো। এইভাবে আমরা এমএস ওয়ার্ড পেজের মধ্যে যে কোনো ছবি নিয়ে আসতে পারি। ছবি নিয়ে আসার পর ছবিটাকে অবশ্যই মাস্ট টাইট করতে হবে, তারপর আমরা ঠিকঠাক করে বসাতে পারি। টাইটের এখানে আরও কয়েকটা অপশন থাকবে। তো বিহাইন্ড টেক্সট যদি ক্লিক করি তাহলে লেখার পেছনে চলে যাবে ছবিটা। এরকম আলাদা আলাদা option, in front of text আছে, যেমন লেখার উপরে লেখাটা ঢাকা পড়ে যাবে এক্ষেত্রে। তো এইভাবে আমরা ছবি নিয়ে আসার পর ছবিটাকে ঠিকঠাক করে বসাতে পারি। এবার ছবিটাকে যদি আমরা চতুর্দিক ইচ্ছা মতো কাটতে চাই তাহলে আমাদের ক্রপে যেতে হবে। ক্রপ অপশনটা তো জানি আমরা, এটা মোবাইলেও থাকে আমাদের এখন। তো যে যে কোনো দিক আমরা চারদিক ইচ্ছার মতো কাটতে পারি ছবির চতুর্দিক। তো ক্রপে গিয়ে আমাদের কাটতে হবে। ছবিটাকে সিলেক্ট করে আমরা ব্রাইটনেস বাড়াতে পারি। ব্রাইটনেস কম করলে এরকম অন্ধকার অন্ধকার আসবে, ব্রাইটটা ব্রাইটনেসটা যদি বাড়াই তাহলে এরকম উজ্জ্বলতা বাড়বে। তো কন্ট্রাস্টটাও তাই, এটা ঘোলা ঘোলা আসবে যদি আমরা কম করি, যদি বাড়াই তাহলে কালারটা ক্লিয়ার আসবে। এইভাবে ব্রাইটনেস কন্ট্রাস্ট আমরা বাড়াতে পারি, ছবির উজ্জ্বলতা বাড়াতে পারি, এমনকি ছবিটাকে ক্রপও করে দিতে পারি। এবার ছবির চারদিকে যদি বর্ডার দিতে চাই বা পিকচার স্টাইল দিতে চাই তাহলে এখানে পিকচার স্টাইল অপশন আছে কিন্তু এখান থেকে যে কোনো একটা স্টাইলে মাউস পয়েন্টার রাখলে অটোমেটিক স্টাইলটা চেঞ্জ হচ্ছে। দেখো তুমি এরকম করে বিভিন্ন স্টাইল দিতে পারো। স্টাইল শুধু এই কটাই না, আরও আছে, এই কোনার বিন্দুগুলোতে ক্লিক করলে আরও স্টাইলগুলো বেরোবে। এবার এটার যদি বর্ডার দিতে চাই তো পিকচার বর্ডারে যাব। পিকচার শেপ যদি দিতে চাও তুমি যে একটা শেপের মধ্যে ছবিটা থাকবে তাহলে তুমি এখান থেকে অনেক শেপ থাকবে, এখান থেকে যে কোনো একটা শেপ নিতে পারো। ধরো আমরা এখান থেকে নিয়ে নিলাম এরকম একটা স্টার, তাহলে কি হবে, গাড়িটা স্টারের মতো হয়ে যাবে। আর যদি বর্ডার দিতে চাই তাহলে পিকচার বর্ডারে গিয়ে এখানে আমরা সরু মোটা বিভিন্ন রকম বর্ডার নিয়ে নিতে পারি। বর্ডারটা এই কালার করার জন্য পিকচার বর্ডারে গিয়ে এখান থেকে আমরা কালার করে দিতে পারি। পিকচার এফেক্ট, এখানে বিভিন্ন রকম শ্যাডো এফেক্ট, গ্লো এফেক্ট, আরও অন্যান্য এফেক্টগুলো থাকবে, এখান থেকে আমরা নিয়ে নিতে পারি। একটু পেছনটা কিন্তু একটু শ্যাডোর মতো আসবে, ছায়ার মতো। এটা থ্রি ডি করে দিতে পারি এরকম টাইপের একটু। তো এইখানে এই অপশনগুলো পাবো আমরা ফরম্যাটে। তো ছবিটা মাস্ট সিলেক্ট করে তবেই কিন্তু আসবে। তো এইভাবে আমরা ছবি নিয়ে আসতে পারি এমএস ওয়ার্ড পেজের মধ্যে কোনো কিছু লেখার পর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।